জাদু এতটা ভয়ঙ্কর যে খুদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত জাদু করা হয়েছে, এতটা ভয়ঙ্কর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছে, এই ব্যাপারে ঘটনা বুখারী শরীফে আসছে। জাদু কিভাবে করা হয়েছে সংক্ষেপে বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছে, খেয়াল করেন মনোযোগ দিয়ে। এই শেষে গিয়ে একটা কথা বলবো, এই জাদুর কথাগুলো কেন বলতেছি শেষে গিয়ে বলছি। রাসূল ইসলামকে জাদু করছে কেমনে? রসুলের একজন খাদেম ছিল ইহুদি, বাচ্চা বালক। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক এবং চিরুনি কোন পর্যায়ে সংরক্ষণ করছে। সংরক্ষণ করে ইহুদি, তার নাম ছিল লাবিদ বিন আসম। নাম কি? লাবিদ বিন আসম। সহিহ বুখারীর হাদিসে আসে। তার কাছে নিয়ে গিয়ে সে জাদু করছে। কি করছে? ওই চুল আর চিরুনি আর সুতা নিছে, সুতা নিয়ে চুলের সাথে চিরুনির সাথে এগারোটা গিরা মারছে। এগারোটা কি মারছে? মন্ত্র পরে পরে গিরা মারছে। গিরা মেরে ওইটাকে জারওয়ান একটা কূপের নাম, ভি আর ওয়ান জারওয়ান, বিভিন্ন নাম আসছে হাদিস। জারওয়ান একটা কূপের নাম, ওই কূপের নিচে পাথরের নিচে ওটাকে রেখে দিছে। রেখে দেওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা খারাপ। কেউ বলছেন এক বছর পর্যন্ত রসুলের অবস্থা খারাপ ছিল, কেউ বলছেন ছয় মাস পর্যন্ত। রসুলের অবস্থা কি হয়েছিল? হযরত আয়েশা বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কাজ করেন নাই, কিন্তু বলতেছেন যে আমি করে ফেলছি, এরকম হয়ে গেছে। ছয় মাস পর্যন্ত রসুলের এই অবস্থা। পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাদু থেকে কেমনে নিষ্কৃতি পেলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাইছেন, শিওরে একজন ফেরেশতা আসছে, পায়ের দিকে একজন ফেরেশতা আসছে। শিওরে ফেরেশতা জিজ্ঞেস করতেছে পায়ের দিকে যে বসছে যে এই ব্যক্তির কি হয়েছে ঘুমের ভিতরে। রসুল ইসলামের স্বপ্ন কিন্তু ওহি, ঘুমের ভিতরে জিজ্ঞেস করে এই ব্যক্তির কি হয়েছে? তো ফেরেশতা বলতেছেন যে এই ব্যক্তি রুগী। কিসের রোগ? বলছে তাকে জাদু করা হয়েছে। তো কিসের জাদু? কে করছে জাদু? এক ইহুদি। ইহুদির নাম কি? কে? লাবিদ বিন আসম। জাদু কিসের ভিতরে করছে? চিরুনিতে রসুল মুবারকের চুল নিয়ে একটা সুতা নিয়ে গিরা দিয়ে জাদু করছে। কোথায় রাখছে ওইটা? জারওয়ান নামক কূপে। কূপের কোথায়? পাথরের নিচে। রসুল ঘুম ভাঙছে। মা আয়েশাকে বললেন, আয়েশা এদিকে আসো, আমার রূপ কি আমি টের পাইছি। কি রূপ? আমাকে জাদু করা হয়েছে। রাসূল আপনাকে জাদু করছে, কে করছে জাদু? কে করছে? রাসূল ওইটা বলেন নাই, আমাকে জাদু করছে। কোথায়? বলছে যে অমুক কূপে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবীদেরকে পাঠালেন, যাও অমুক কূপে যাও, সেখানে পাথরের নিচে একটা চিরুনি পাইবা, ওখানে জাদু করা হয়েছে, আমাকে ওগুলা বের করে নিয়ে আসো। হযরত রাসূল করিমের কথা অনুযায়ী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সেখানে গেলেন। যাওয়ার পরে দেখলেন, বুখারীর riwayat, দেখলেন ওই কূপের পানিগুলা নুকাআতুল হিন্না, মেহেদির রঙের মতো লাল হয়ে গেছে পানিগুলো। মানে জাদুর আসর এমন ভাবে পড়ছে, কূপের পানিগুলা মেহেদির মতো রঙের মতো কি হয়ে গেছে, লাল হয়ে গেছে। পাশে কিছু খেজুর গাছ ছিল, ওগুলা দেখতে শয়তানদের মতো। কান্নাহা নাখলু রুউসিশ শায়াতিন। কিছু গাছ দেখলে ভয়ঙ্কর লাগে না? গাছ দেখলেও তো কিছু ভয়ঙ্কর লাগে, কিছু গাছ আছে দেখেন দেখতে ভয়ঙ্কর মতো লাগে। এই খেজুর গাছগুলো এরকম হয়ে গেছে জাদুর আসরে। ওই কূপটা থেকে হযরত আলী ওই চিরুনিওয়ালা জাদুর বস্তুগুলো নিলেন। নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কূপটাকে তোমরা কি ভেঙে ফেলো, ভেঙে কূপটাকে দাফন করে দাও। কূপটাকে দাফন করে দেওয়া হলো। ওই জাদু জিনিসগুলা নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। এতটুকু পর্যন্ত ঘটনার মাধ্যমে আপনারা আমরা বুঝতে পারলাম যে জাদুর মাধ্যমে হাত্তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত আক্রান্ত করা হয়েছে। আমি আর আপনি কি? তাহলে আমাদেরকে জাদু করা করা সম্ভব কিনা? আপনাকে জাদু করা সম্ভব কিনা? সম্ভব। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করছেন, আমি তো বললাম যে জাদু করবে ঠিক, কিন্তু জাদুর ওষুধ আছে কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা তখন দুইটা সূরা নাজিল করলেন, দুইটা সূরা। জাদুর ওই চিরুনিতে এগারোটা গিট্টা ছিল। আল্লাহ তাআলা দুইটা সূরা নাজিল করলেন, ওই দুইটা সূরার ভিতরে এগারোটা আয়াত রয়েছে। ওই দুইটা সূরার এক একটা আয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলেন। এগারো নম্বর আয়াত পাঠ করার সাথে সাথে এগারোটা গিট্টা খুলে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। হুজুর ওই দুইটা সূরা কি জানা দরকার আছে না? ও দুইটা সূরা জানবেন না? আমল করবেন তো দুইটা সূরা ইনশাআল্লাহ। ও দুইটা সূরা কিন্তু আপনারা সবাই পারেন।
হ্যাঁ বলেন দেখি, এটার আগে বলছি, সূরায়ে ফালাক, সূরায়ে নাস। সূরায়ে ফালাক, সূরা নাস, কয়টা আয়াত আছে এখানে? এগারোটা আয়াত আছে। এজন্য শুধু জাদু নয়, যে কোনো অনিষ্টতা থেকে, অনিষ্ট থেকে, ক্ষতি থেকে বাঁচার জন্য সকাল সন্ধ্যা রাত্রে ঘুমানোর সময়, আমি এর আগেও অনেকবার বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বুখারী হাদিসে আসছে, ঘুমানোর সময় পাঁচ ওয়াক্ত নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোর আমল করতেন, হাতে ফু দিয়ে পুরা শরীর মাসাজ করতেন, দুইটা সূরা পরে নামাজের পরে পড়তে। আমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি আমল করব, এই মধ্যে আমি বলেছিলাম যে মুআউযিজাতাইন বলা হয়, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই দুই সূরার আমল করতে বলছিলাম। ওই দুই সূরা যদি আপনি আমল করেন তাহলে আপনাকে জাদু টোনা করতে পারবেন না ইনশাআল্লাহ, করলেও ভেঙে যাবে।